শুভঙ্কর মিউজিক কিন্তু ওপেন চ্যালেঞ্জ করেছে, সেটা কিন্তু বলছে ফিল্ডে গিয়ে ফিল্ডে আসবে, সাজার সাজার ভিডিও আসবে, ঠিক আছে? নতুন রূপে কেমন কি সেজে ওঠে সাজার ভিডিও অবশ্যই কিন্তু আসবে। তো তো বন্ধু, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। তো আবার একটা কিন্তু ধামাকাদার আপডেটের ভিতর ভিডিও নিয়ে চলে এলাম, যে ভিডিওর মধ্যে কিন্তু থাকবে লঙ্কাগড় জলঢালা। আগের বছর কিন্তু এই ফিল্ডেই কিন্তু একটা কম্পিটিশান হয়েছিল, সঞ্জয় সাউন্ড লঙ্কাগড়ে, সেই সঞ্জয় সাউন্ড ভার্সেস কিন্তু লঙ্কাগড়ের set up Shubhankar music, Shubhankar music versus Sanjay সাউন্ডের মধ্যে কিন্তু একটা কম্পিটিশান হয়েছিল আগের বছর। একটা ধামাকাদার কম্পিটিশান হয়েছিল, কিন্তু কে জিতেছিল কম্পিটিশানের ফিল্ডে সেটা কিন্তু আমি কমেন্ট বক্সে দেখতে চাই। আগের বছর কিন্তু এই লঙ্কাগড় জলঢালা উপলক্ষে কম্পিটিশানের ফিল্ডে কোন সেট আপ জিতেছিল সেটা কিন্তু আমি এই কমেন্ট সেকশানে দেখতে চাই। তো দর্শক কিন্তু কমেন্ট করো আগের বছর কে জিতেছিল। আর এই বছরের আপডেট বলে দিই, এই বছর কিন্তু সঞ্জয় সাউন্ডের কোনো আপডেট পাইনি। শুভঙ্কর মিউজিক কিন্তু রোড শো করবে, শুভঙ্কর মিউজিক কিন্তু রোড শো করবে। ঠিকানাটা বলে দিই, দাসপুর তেমাথানি, দাসপুর তেমাথানি বলে জায়গাটা আছে, ওখান থেকে কিন্তু লঙ্কাগড় পর্যন্ত রোড শো করবে। এবারে যখন যাবে কিন্তু তখন বাজবে না, মানে ডিজি সেট আপ আলাদা কিন্তু যাবে, সেখান থেকে বেজে বেজে আসবে। আমি কিন্তু ওখানে এই আপডেটটা কিন্তু শুভঙ্কর মিউজিকের যে মালিক সে কিন্তু আমাকে বললো খবরটা, যখন অবধি খোলা সেট আপটা খোলা যাবে, মানে সেট আপ খোলা বলতে সেট আপ মেশিন তলে দিয়ে যাবে, ডিজি কানেকশান আলাদা থাকবে, সেখান থেকে বেজে বেজে সেট আপটা আসবে। টোটালি কিন্তু ইডিএম মিক্সের ওপর কিন্তু গান চলবে, এমনকি রোড শো, শুভঙ্কর মিউজিকের যে রোড শো হবে ইডিএম মিক্সের উপর গান চলে, গান চলবে এই লঙ্কাগড় পর্যন্ত। তারপরে মাঝে মাঝে তো স্পিকার চেক থাকবেই, নাহলে কিন্তু একটা ইয়ং বন্ধুদের মজা আসবে না, তাই তো? তো ইডিএম মিক্সের ওপর কিন্তু রোড শোটা হবে। আর অন্যান্য সেট আপ বলে দেই, অন্যান্য সেট আপ বলতে আর আর মিউজিক ওঠার কথা আছে, সঠিক আমি জানি না, এই সঠিক খবর শুভঙ্কর মিউজিক উঠছে এটা কনফার্ম, ঠিক আছে। আর বাকিগুলো কিন্তু কনফার্ম নয়। আর আর মিউজিক, এস এস নানাজলের যে এস এস সাউন্ড, সেই এস এস সাউন্ডের কিন্তু মাল ওঠার কথা আছে, তো সঠিক কিন্তু এটারও খবর পাওয়া যায়নি। যারা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমাকে কিন্তু এই S S sound, R R supreme sound, দাসপুরের যে সুপ্রিম সাউন্ড, এই তিনটে আর আর সুপ্রিম আর এস এস, এই তিনটে কিন্তু এখানে কনফার্ম নেই। আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে জানিয়েছিল, মেসেজ করে বলেছিল যারা এগুলো সেটাগুলো উঠতে পারে, তার জন্য কিন্তু আপডেটটা দেওয়া। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আর আর এস এস সুপ্রিম তিনটে সেট আপের মধ্যে কোনো সেট আপ যদি কনফার্ম যে রোড শোতে উঠবেই, মেশিন ট্রলিতে উঠবেই, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, কারণ তারিখটা তোমাদেরকে বলা হয়নি। তারিখটা তারিখটা হচ্ছে কিন্তু রসকুণ্ডু, যেদিন রসকুণ্ডু যেই দিন কম্পিটিশান তোমাদেরকে আপডেট দিয়েছিলাম বারো তারিখ, রসকুণ্ডুতে একটা ভুল আপডেট, ডেটটা ভুল বলা হয়ে গেছে, এগারো তারিখ বলা হয়ে গেছে, এগারোই আগস্ট, ওটা কিন্তু বারোই আগস্ট সোমবার, বারোই আগস্ট সোমবার। আজকে তোমার তারিখটা বলে দিই, আজকে কিন্তু তোমার তারিখটা দশই আগস্ট, এগারোই আগস্ট কিন্তু শুভঙ্কর মিউজিক ফিটিং হবে, দুপুরবেলা থেকে শুভঙ্কর মিউজিক ফিটিং হবে। বলে দিই, শুভঙ্কর মিউজিক কিন্তু নতুন রূপে ফিটিং হতে চলেছে। কটা কি বক্স উঠবে আমাকেও বলেনি, কিন্তু এটুকু খবর দিয়েছে, এটুকু হিন্টস দিয়েছে যে নতুন নতুন রূপে কিন্তু শুভঙ্কর মিউজিক ওই রোড শোতে কিন্তু একটা ধামাকা দেখাবে। যদিও আমাকে কোন কোন সেট আপ বলেন সেটা কিন্তু অনেকেই সিক্রেট রাখছে যে এই সেট আপ তুলবো সেই সেট আপ তুলবো, অনেকে সিক্রেট থাকে, সেরকমই কিন্তু ব্যাপারটা কিন্তু একটা চাপা রয়েছে। বলেনি আমাকে কেউ যে শুভঙ্কর শুভঙ্কর মিউজিক কিন্তু মালিক বললো যে রোড শোতে কিন্তু সেট আপ উঠবে নতুন রূপে। নতুন রূপে বলতে কী রূপে উঠবে সেটা কিন্তু আমিও জানিনি। পঞ্চাশটাও মানে পঞ্চাশটা সেটা বক্স বেস তুলে দিতে পারে, একশোটাও বেস তুলে দিতে পারে, দুটা বেসও তুলতে পারে, সেটা কিন্তু বোঝা যাবে কম্পিটিশানের ফিল্ডে। যাই হোক, সেটা কিন্তু সারপ্রাইজ থাক শুভঙ্কর মিউজিক কী রূপে ফিটিং হয়, আমিও কিন্তু অনেকটা দেখা যাক শুভঙ্কর মিউজিক কিন্তু নতুন রূপে কীভাবে সেজে ওঠে, আমারও দেখার খুব ইচ্ছে রয়েছে। তোমরা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু আজ। আর একটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গেছি বন্ধুরা, সেটা হচ্ছে শুভঙ্কর মিউজিক কিন্তু আমাকে বললো যে বলে দিতে শুভঙ্কর মিউজিক কিন্তু নতুন রূপে সেট আপ তুলবে, মানে নতুন রূপে কিন্তু সেট আপটা ফিটিং করবে ওই ফিল্ডে, এমনকি চ্যালেঞ্জ করেছে, ওপেন চ্যালেঞ্জ করেছে। কিন্তু শুভঙ্কর মিউজিক, যদিও এটা আমার কথা না, অনেকে আমাকে গালাগালি দেবে, বলবে তুমি শুভঙ্কর মিউজিকের কথা বলছো, শুভঙ্কর মিউজিকের কথা নয়, শুভঙ্কর মিউজিক আমাকে যেটুকু আপডেট দিল সেটা কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করলাম। লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। শুভঙ্কর মিউজিক কিন্তু এটুকু বলে শুভঙ্কর মিউজিক কিন্তু ওপেন চ্যালেঞ্জ করেছে, সেটা কিন্তু বলছে ফিল্ডে গিয়ে, ফিল্ডে আসলে সবাই দেখতে পাবে। আমাকে এটুকু বললো ফিল্ডে আসলে কিন্তু শুভঙ্কর মিউজিক কী রেজাল্ট সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। এবং আমাকে বলেই তো বলে শুভঙ্কর মিউজিক কিন্তু ওপেন চ্যালেঞ্জ করছে, ওখানে ওপেন চ্যালেঞ্জ করছে, কোনো সেট আপ থাকলে কিন্তু কম্পিটিশান করতে বলছে, মানে কোনো সেট আপ থাকলে বন্ধু বলছে ওপেন চ্যালেঞ্জ করছি আমি, বলছে বলছে এই কথাটা বলে দেবে যে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, মানে শুভঙ্কর মিউজিক কিন্তু ওখানে নতুন রূপে সেট আপ ফিটিং করবে এবং ওপেন চ্যালেঞ্জ করছে। যাই হোক, লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, ইন্টারেস্ট অবশ্যই পাবে। এবছর কম্পিটিশান হওয়ার চান্স খুব কম, এসএস সাউন্ড যদি ওঠে তাহলে কিন্তু কম্পিটিশান হবে। সঞ্জয় সাউন্ডের কিন্তু এখনও কোনো আপডেট পাইনি, অবশ্যই কিন্তু যারা যদি কেউ জেনে থাকো ভিডিওটা দেখো, যারা এসএস সাউন্ড লাভার তারা কিন্তু কমেন্ট করবে এসএস সাউন্ড উঠবে কি উঠবে না। যারা সঞ্জয় সাউন্ড লাভার তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, যারা শুভঙ্কর মিউজিক লাভার অবশ্যই কমেন্ট করবে, আর যারা আর আর সুপ্রিম লাভার তারা তো অবশ্যই কমেন্ট করবেই। তো চলো এটুকু আপডেট দেওয়ার ছিল, কিন্তু বারো তারিখ এগারো তারিখ সেটা ফিটিং হবে শুভঙ্কর মিউজিক। অ্যাকচুয়ালি আপডেটটা কিন্তু কনফার্ম আমি আপডেট দেইনি, কারণ শুভঙ্কর মিউজিক একমাত্র কনফার্ম আমাকে আপডেটটা বললো, তাই কিন্তু আপডেটটা দিলাম, নাহলে কিন্তু কোনো সেটা কনফার্ম নাহলে কিন্তু আমি আপডেট দেইনি। আপডেট কন শুভঙ্কর মিউজিক কনফার্ম হয়ে গেছে, চলো শুভঙ্কর মিউজিক কিন্তু কেমন কি ওখানে রোড শো করে সেটা ফিল্ডে গিয়ে দেখা যাবে, আগে থেকে কিছু বলা যাবে না কোন সেটা কেমন বাজবে। ওই ফিল্ডে কিন্তু আগের বছর সঞ্জয় সাউন্ড আর শুভঙ্কর মিউজিকের মধ্যে ওই লঙ্কা ও নদীঘাট থেকে উঠে কিন্তু ঢালের সামনে কিন্তু একটা মারাত্মক লেভেলে কম্পিটিশান হয়ে গিয়েছিলো, তারপরে কিন্তু রাস্তায় তো হয়েছিলই। ওই ফিল্ডে ওই সময় আগের বছর কোন সেট আপ জিতেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো, আজ দেখবে কিন্তু তোমরা এই আপডেট আপডেট দিলাম, তো অবশ্যই কিন্তু চলে যাবে তোমরা। এবার টাইমটা বলে দিই, সকালবেলা সকালবেলা ধরো আটটার দিকে ওরা বেরিয়ে যাবে এখানে টেস্টিং, আর সকালে টেস্টিং করবে একবার, সকাল টেস্টিং করে আটটার দিকে বেরিয়ে যাবে, আসতে ধরো না দুপুর হয়ে যাবে, কারণ তিমাথান থেকে রোড শো করে আসবে। যাই হোক অবশ্যই কিন্তু তোমরা চলে যাবে এই শুভঙ্কর মিউজিকের নতুন রূপ দেখতে। ফিটিং ভিডিও অবশ্যই আসবে, ফিটিংয়ের সময় কেমন কি সেটা ফিটিং করছে, নতুন রূপে সাজার সাজার ভিডিও আসবে, ঠিক আছে, নতুন রূপে কেমন কি সেজে ওঠে সাজার ভিডিও অবশ্যই কিন্তু আসবে। তো চলো দেখতে থাকো, আপডেটের ভিডিও তোমরা লাস্ট পর্যন্ত দেখলে, এবারে দেখবে তোমরা কিন্তু কম্পিটিশানের ভিডিও রসকুণ্ডুর দিনেই। আমি কিন্তু যাবো রসকুণ্ড থেকে বাড়ি ফেরার সময় কিন্তু ওখানে ভিডিও করবো, তারপরে কিন্তু বাড়ি আসবো। কারণ ওখানে প্রথমে রসকুণ্ডে যাবো, রসকুণ্ড থেকে আসার পর লঙ্কাগড়ে ঢুকবো ভিডিও করতে। চলো দেখতে চোখ রাখবে কিন্তু চ্যানেলে, অবশ্যই কিন্তু পরপর আপডেটগুলো আসবে। আগামীকাল আসছে কিন্তু ফিটিং ভিডিও শুভঙ্কর মিউজিকের।